ট্যাক্সটাও কম, 7 সিটের গাড়ি, সেন্ট্রাল এসি সহ খুবই চমৎকার গাড়ি, 1500 সিসি, জিপ চালাবে, প্রাইভেট কার আয়কর দিয়ে।
রোমন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাবু ভাই
কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস 249 251 তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
ভাই আজকের সেরা কালেকশন কি?
সেরা কালেকশন টয়োটা রাশ, 2021 মডেল, 2021-এর সেপ্টেম্বরের রেজিস্ট্রেশন। এই গাড়িটার ভিতরে আপনার ডেকোরেশনই করা আছে 1-1.5 লাখ টাকা।
আচ্ছা,
মানে অসাধারণ একটা গাড়ি। আপনার রাশ আগের যতগুলো ছিল সবই সেল হয়ে গেছে, এখন একটা এটা নতুন আসছে 2021 মডেল।
জি
দেখেন বাম্পারটা দেখেন, ভিগো বাম্পার লাগানো, আপনার সাইড পাওদানি করা আছে, ভিতরে এত সুন্দর একটা সিট কভার ইনস্টল করা আছে ভাই, মানে দেখলে মনটা জুড়ায় যাবে।
জি জি, আচ্ছা, দেখলেই মন ভরে যাবে ভাই।
কালারটা অসাধারণ, মন ভরে যাবে ইনশাল্লাহ।
এই গাড়ির ট্যাক্সটাও তো কম।
ট্যাক্সটাও কম, 7 সিটের গাড়ি, সেন্ট্রাল এসি সহ খুবই চমৎকার গাড়ি, 1500 সিসি, জিপ চালাবে, প্রাইভেট কার আয়কর দিয়ে।
ওকে, সামনে পিছনে গ্লাস,
প্রত্যেকটা জিনিস অরিজিনাল বাবু ভাই, কোথাও কোনো কিছুতে হাত দেওয়া হয় নাই, কোনো কিছু নাই, অরিজিনাল কালারের গাড়ি।
কোনো হিটিং ইস্যু নাই ভাই।
চাকাগুলো দেখেন আপনার অসাধারণ, দেখেন এখনো যা আছে 1-1.5 বছর চলে। আমি মাওয়া আপ ডাউন করছি মাত্র 1500 টাকার তেল দিয়ে এই গাড়ি।
আচ্ছা, মাইলেজটাও ভালো পাওয়া যায়, বডি তো ফ্রেশ ভাই।
গত খুবই চমৎকার মাইলেজ, জি 100%। আসেন ভিতরে আসেন, আপনি যে বলছি আপনাকে দেখেন সিট কাভারটা দেখেন ভিতরে ইনস্টল করা, দেখেন আপনি আসেন, দেখছেন মানে অসাধারণ।
জি, অসাধারণ।
উনি 18,000 না 20,000 টাকা খরচ করে সিট কাভারটাই করছে।
আচ্ছা,
দেখেন আপনার সাইড পাউদানিটা দেখেন অসাধারণ, ডোর প্লেটগুলো দেখেন এটার সাথে ম্যাচিং করে আপনি এই যে সিট কাভারটা ইনস্টল করছে।
আর ডোর প্যাডগুলো খুব সুন্দর।
আপনার কালোর সাথে এখানে দেখেন কালো, এটা কিন্তু আপনার আর্টিফিশিয়াল, দেখেন আপনার খুবই চমৎকার ফেব্রিক্স একটা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
মানে অসাধারণ গাড়ি, এক কথা অসাধারণ।
এবং 7 সিট।
7 সিটার সেন্ট্রাল এসি সহ,
এ হচ্ছে বাম পাশের ডোর, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
বাম পাশের ডোর 100% বাবু ভাই, 100-এ 100%।
আর এ হচ্ছে 7 সিটের গাড়ি, কম ট্যাক্স দিয়ে একটা 7 সিটের গাড়ি।
জি 7 সিটের গাড়ি, 7 সিটের গাড়ি চালাবে জি।
ব্যাকপার্ট ভাই।
ব্যাকপার্টটা দেখেন অসাধারণ, আপনার প্রত্যেকটা জিনিস দেন, রাশ লেখাটা কত চমৎকার আছে।
আচ্ছা জি,
এখানে যে ভিগো বাম্পার ইনস্টল করা আছে, এখানে মানুষ পারাইলেও কিছু হবে না।
ওকে। এবং জি এর একটা মনোগ্রাম দেখা যাচ্ছে,
জি একটা মনোগ্রাম দেখা যাচ্ছে, আপনি পিছনটা দেখেন। আপনি এগুলো চাইলে একটা করে সিট ইউজ করতে পারবে, একটা করে আপনি উঠায় রাখতে পারবে।
ভালো স্পেস। ওকে, এই পাঁচটা ভাই
এই পাশটা আসেন দেখেন অসাধারণ,
একদম অসাধারণ ভাই,
অসাধারণ বাবু, এক কথায় অসাধারণ।
দেখলেই পছন্দ হবে,
আপনি হ্যাঁ ভিতরে আমি ভিতরের গেট আপটা দেখলে আর মনটা ভরে যাবে, আপনার
নতুন স্মেল পাবে।
নতুনের স্মেল পাবে। জি
আবার দুই পাশে আপনার পাদানি আছে রাশের, প্রতিটা master switch active
দুই পাশে জি food stand লাগানো আছে জি, অসাধারণ, এক কথায় অসাধারণ।
ভাই। এখানে পলি করা দেখা যাচ্ছে, all option auto.
জি পলি করা আছে এখনো যে All option auto.
চলেন এবার ইঞ্জিনে দেখি ভাই।
সিসি 1500, জি জি জি, 100% মার্ক করা, কোথাও কোনো কিছুতে হাত দেওয়া হয় না।
সবকিছু এখনো মার্ক করা।
প্রত্যেকটা নাট যেভাবে জাপান থেকে যেভাবে ফিটিং করে আসা হয় ওইভাবে আছে, নতুনের ফিলিংস পাবে।
জি, নতুনের ফিলিংস পাওয়া যাবে ভাই।
জি,
ভাই এটা হচ্ছে 2021-এর মডেল।
2021 মডেল, 2021-এর সেপ্টেম্বরের রেজিস্ট্রেশন, টয়োটা রাশ।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন ভাই?
এটার প্রাইস চাচ্ছি 41 লাখ টাকা আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দেবো।
আপনার মোবাইল নাম্বার?
01712203724।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।